আজ ছিল শ্রাবণ মাসের তৃতীয় শনিবার। তো আমি প্রতি বছরই শ্রাবণ মাসের শনিবার ও সোমবারগুলো পালন করে থাকি। শুধুমাত্র এই মাসটাই করি, যে কটা শনিবার পড়ে আর যে কটা সোমবার পড়ে সে কটাই কিন্তু আমি সারাদিন উপোস থেকে নির্জলাভাবেই কিন্তু আমি পুজোটা দিয়ে থাকি। পুজো টুজো দিয়ে তারপরে কিন্তু প্রসাদ গ্রহণ করি। তো সেই কারণেই দেখো বেরিয়ে পড়েছি আজকেও। আজকে শনিবার আর আমি যাচ্ছি বাপের বাড়ি। বাপের বাড়ি গিয়ে শ্রাবণ মাসে শনিবারের ব্রতটা আর কি পালন করব। কারণ কি রিজোর বাবার আজকে সময় হবে না আমাকে মন্দিরে নিয়ে যাওয়ার মতো। আর আমি প্রতি বছর যেহেতু বাপের বাড়িতেই এই ব্রতটা পালন করে থাকি, যেহেতু আমার মাও পালন করে, সে কারণে একসাথে দুজনে মিলে করে নিই, তাহলে সুবিধে হয় আর কি। আমার মা সমস্ত কিছু সিন্নি প্রসাদের যা যা জোগাড় করা সমস্ত কিছু রেডি করে রাখে। তো আমি গিয়ে তারপরে মায়ের সাথে মন্দিরে গিয়ে পুজো দিই। আর আমাদের গলির সামনে দেখেছো কতটা জল জমে আছে, আরও বেশি ছিল তবে কমে গেছে। আর আজকে আকাশটা একদম কিন্তু পরিষ্কার, রোদ উঠেছে, কিন্তু সকালবেলা যা মেঘ করেছিল আমি ভাবছিলাম হয়তো আমি বাপের বাড়ি যেতে পারবো না, অনেকটা বৃষ্টি হবে, কিন্তু হলো না। পরে দেখলাম রোদ উঠে গেছে। তারপরে রিজোর বাবার সাথে বেরিয়ে পড়েছি, ও আমাদেরকে অটো তুলে দেওয়ার জন্য আর কি আমাদের বাজারে নিয়ে এসছে। সেখান থেকে একটা আনারস কিনে দিল আমাদের হাতে। তো আমাদের বাজারের মুখে ছেড়ে দিয়ে ও দোকানে চলে গেল। আর আমরা দেখো অটো ধরবো বলে দাঁড়িয়ে আছি। আর এই সময়টা না অটো পাওয়া ভীষণ মুশকিল হয়, ফাঁকা অটো একটানা পাওয়া যায় না বেহালা পর্যন্ত। তো যাই হোক একটা অটো শেষমেশ পেয়েছি, সেটাতে উঠে পড়েছি। আর এই যে অটো যেতে যেতে একটুখানি ঢং দেখিয়ে একটুখানি ভিডিও করছিলাম। আর যা গরম পড়েছে মানে বলার মতো না, যতই বৃষ্টি হোক গরম কিন্তু কিছুতেই কমছে না। তো যাই হোক পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। অটোতে বসে একটু হাওয়া লাগছিল, বেশ স্বস্তি লাগছিল, সেই জন্য একটুখানি ভিডিও করে নিলাম। আর তারপরে দেখো চলে এসেছি বেহালাতে, এসে আবার অটো থেকে নেমে রিক্সা ধরতে হয় আমাদের, কারণ আমাদের বাড়ি যেতে আরও 10-15 মিনিট মতো সময় লাগবে। তো রিক্সা ধরে যে চলে এসেছি বাপের বাড়ি গলিতে। তো এসে এখন এই যে বাপের বাড়ি চলে এসেছি, এসে দেখছি মায়ের ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো সেখানে একটুখানি ভিডিও করলাম। আর সমস্ত কিছু সিন্নি প্রসাদের মা রেডি করে নিয়েছে, সেগুলো আর দেখানো সম্ভব হয়ে ওঠেনি তোমাদেরকে। আর আমি না পুরো সমস্ত কিছু ভিডিও অতটা ক্যাপচার করতে পারি না, এটা ওটা করতে গিয়ে না সমস্তটাই গুলিয়ে ফেলি আর কি, ভুলে যাই। তো যাই হোক তারপরে দেখো এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি বাবা মার সাথে পুজো দিতে মন্দিরে। আর যা গরম পড়েছে, রিজো মাম্মা এসে একদম বাড়িতে বলছে আমরা আর বেরোবো না, ওরা এসি চালিয়ে একদম রুমের ভেতর রয়েছে। আর আমার দিদির মেয়ে ছেলে ওরা সব এসছে, দিদিরা এসছে, ওই জন্য ওরা আর যেতে চাইলো না মন্দিরে। তো আমি বাবা মার সাথে মন্দিরে চলে এসেছি। আর দেখো এই যে মা সমস্ত কিছু শ্রীনি প্রসাদের রেডি করে নিয়েছে। আমি বাবাকে সমস্ত কিছু কিনে রাখতে বলেছিলাম আর মাকে রেডি করে রাখতে বলেছিলাম, কারণ আমার বাড়ি থেকে বেরিয়ে আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তারপরে আমরা যখন মন্দিরে এসেছি তখন বাজে 2:30, প্রায় 2:30 বাজে, মন্দির তখন প্রায় বন্ধ হতে যায়। তো মা রিকোয়েস্ট করাতে আর দু একজন পুজো দিতে এসেছিলো, ওনারাও রিকোয়েস্ট করাতে শেষমেশ আমাদের পুজোটা আবার উনি করে দিলেন। তো আমি বাবাকে সমস্ত কিছু জোগাড়জাত করে দিতে বলেছিলাম, আমি টাকা ধরে দিয়ে দেবো, কারণ পুজোর জিনিস কেউ কারোরটা দিতে নেই, নিজেরটা নিজেরই দিতে হয়। অন্যান্য বার আমি কি করি, সকাল সকাল চলে আসি, সমস্ত জিনিসপত্র কিনে কাটে নিয়ে তারপরে এসে এখানে সমস্ত কিছু রেডি করে পুজোটা দিই। যেহেতু আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, আমি ফোন করে আগের দিন বাবাকে বলেই রেখেছিলাম, সেজন্য বাবা সমস্ত কিছু কিনে জোগাড় করে মাকে দিয়েছিল, মা সমস্তটা রেডি করে রেখে দিয়েছিল।
রাজম নীলাঞ্জনচরভূতং মহাগ্রহম ছায়াগর্ভোতামৃতং বন্দে ভগবতার
তো যাই হোক, পুজোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর সেই সকাল থেকে একদম নির্জলা উপোস, আমি এক ফোঁটা জল পর্যন্ত খাইনি। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, ঘামও দিচ্ছে, প্রচণ্ড ঘেমে গেছি। আর এখন পুজো শেষ হলো, এই প্রায় 3টে মতো বাজে, পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ি গিয়ে প্রসাদ গ্রহণ করব, তারপরে জল খেয়ে একদম ঘুম দেবো, কারণ কি আমার ভীষণ টায়ার্ড লাগছে, শরীরটা খুব খারাপ লাগছে। যেহেতু আমার সুগার রয়েছে, তো সুগারের ওষুধটাও আমি সকালবেলা নিতে পারিনি, যেহেতু কিছু খাইনি, আমার তো ইনসুলিন চলে, তো আমি সেই কারণে নিতে পারিনি। কিছু খাবার না খেলে আমার ইনসুলিন নিলে আমি মাথা ঘুরে পড়ে যাবো, সে কারণে ইনসুলিনটাও নিইনি। তো যাই হোক, বাড়িতে গিয়ে প্রসাদ খেয়ে তারপরে আমি আমার যাবতীয় ওষুধ যা নেওয়ার সেগুলো নেব। তো দেখো আমি পুজো শেষ হওয়ার পরে এই যে ধূপবাতিটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে রাস্তার উপরেই একদম বড় ঠাকুরের মন্দিরটা, খুবই ছোট্ট মন্দিরটা, একদম রাস্তার উপরে হওয়ায় মানে লোকজন খুব একটা দাঁড়ানো বসার জায়গা নেই, তো এইভাবেই পুজো দিতে হয়। এটা সামনের গেটটা, আর সামনের গেটটা বন্ধ হয়ে গেছে যেহেতু দুপুর হয়ে গেছে। আর আমার বাবা কিছুটা ভিডিও করে দিচ্ছিল, বাবাকে ফোনটা ধরিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তার মধ্যে এই যে ঠাকুরকে ধূপবাতিটা দেখিয়ে আমার পুজোটা আমি কমপ্লিট করব। তো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এই যে বাবা আর আমি মিলে প্রসাদের জায়গাগুলো আর কি ডালার জায়গাগুলো নিয়ে যাচ্ছিলাম, কারণ মার শরীরটা খুবই খারাপ, কদিন ধরে মার শরীর খারাপটা ছিল। তারপরে আজকে আবার উপোস করে পুজো দিচ্ছে। আর আমার মা তো 12 মাসে 13 পার্বণেই উপোস করে পুজো দেয়, সে কারণে মায়ের শরীরের অবস্থাটাও খুবই খারাপ। আর আমিও না আমার মায়ের মতোই হয়েছি, 12 মাসে 13 পার্বণ করতে আমার বিশেষ ভালো লাগে, মানে যে কোনো পুজো আচ্ছা করতে উপোস থাকতে আমার খুব ভালো লাগে। তবে এই শারীরিক অসুবিধার কারণে অনেক অনেক সময় করে উঠতে পারি না, তবুও যতটা সম্ভব যেগুলো পালন করার সেগুলো করি। তো যাই হোক, দেখো বাড়ি চলে এসেছি। আর তোমরা সবাই জানো বড় ঠাকুরের প্রসাদ কিন্তু ঘরে ঢোকাতে নেই, সে কারণে আমাদের বাড়ির বাইরে উঠোনে তুলসী তলা আছে আমাদের, সেই তুলসী তলায় বসে আমরা শ্রীনি প্রসাদ গ্রহণ করছি সবাই মিলে। আর এই যে এখানে বসে আমরা খাচ্ছি। আর আজকে কিন্তু সারাদিন আমি নির্জল উপোস থেকে এই শুধুমাত্র এই শ্রীনি প্রসাদ খেয়েই সারাদিনটা কাটাবো। আর রাত্রে মা ঘুগনি লুচি এই সমস্ত কিছু করবে বলেছে, তো সেগুলোই একেবারে নিয়ে আর আমি বাড়ি চলে যাব। আর এই যে দেখো সিন্নি প্রসাদ তোসাদ খেয়ে একদম আমি ঘুম দিয়েছিলাম, এত বাজে গরম আজকে। তো যাই হোক, বাবা এসিটা নিয়েছে বলে রেহাই। তো আগে আমাদের এসি ছিল না, গরমের সময় আসলে ভীষণ কষ্ট হতো। তো দুপুরবেলা এক ঘুম দিয়ে দিয়েছি, দুপুর বলবো না, প্রায় 4টে বেজে গিয়েছিল প্রসাদ তোসাদ খেয়ে শুতে। তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু শরীরটা ভীষণ টায়ার্ড লাগছিল। তো তারপরে ঘুম থেকে উঠে দেখি মা লুচি ঘুগনি সমস্ত রেডি করে রেখেছে, সেগুলোর আর ক্লিপিং নেওয়া হয়নি। তো সেগুলো নিয়ে এই যে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমার ভিডিওগুলি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও যারা নতুন দেখছো তারা একটি ফলো করতে ভুলবে না। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় হাসি খুশি।